হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করি সকলেই ভালোই আছো। আমিও আছি ভালো। বন্ধুরা, আজকে ওয়েদারটা মনে হচ্ছে ভালোই দিচ্ছে, কারণ আজকে রোদ উঠবে মনে হচ্ছে বন্ধুরা। বেশ ভালো লাগছে মনটা। এই কয়দিন একদম কি অবস্থা ওয়েদারের, তার থেকে আজকে অল্প ওয়েদারটা মনে হয় ভালোই হবে আর কি, কারণ সূর্য উঠে গেছে, রোদটা উঠলে ভালো লাগবে। তা বন্ধুরা, এখন তো ঘড়ির কাঁটা বাজতে চলছে 9:30। হ্যাঁ, তো দেখো আমার এই ওয়েদারটা আজকে ভালো যে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ওয়েদারটা আজকে খুব ভালো, মানে এই কদিনের থেকে ভালো আর কি। দেখেছো, এই যে সূর্য উঠে গেছে, ভালো লাগছে আজকে ওয়েদারটা দেখে, মনটা ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে। দেখো না বন্ধুরা, আমাদের গাছে ফুলেই ফুটে না, কীরকম হয়ে গেছে গাছগুলা। শীতের দিনে না গাছগাছলাগুলি একদম কীরকম হয়ে যায়, জল দেওয়া হয় তাও। আর আমাদের দেখো বন্ধুরা, একটা এই গাছে কলার ছড়ি ধরেছে, দেখেছো? বড় হচ্ছে আর কি, এখনো বড় হয়নি। বন্ধুরা, খেতে বসলাম সকালের ব্রেকফাস্ট, চিড়ার পোলাও।
চিড়া পোলাও, চিড়া পোলাও, চিড়ার পোলাও খেতে বসছি। দাদা ভাই দিদি ভাই খেলে এসে পড়ো, মিস করো না। দাদা ভাই দিদি ভাই খাচ্ছি।
আজকে খুব ভালো লাগতেছে,
রোদ উঠছে,
মনটা, ওয়েদারটা দেখে ভালো লাগতেছে। ঠান্ডার দিন না বন্ধুরা, সকালে উঠতে ইচ্ছা করলেও ইচ্ছা করে না। হ্যাঁ, করবে না।
ওইখানে পড়বে।
আর দুই বাংলা সিনেমায় মাটির মানুষ।
বাসি কাজ শেষ করা হলো বন্ধুরা। বাসি কাজ শেষ টেষ করে তারপরে দেরি করে উঠা হয়েছে না।
মাত্র 2।
বন্ধুরা, আজকে রুই শস্য করব। তা এখন দেখ, কালো জিরা ফোড়ন দিচ্ছি। কালো জিরাটা একটু ভেজে নেই। ভেজে নিলাম। এখানটায় টমেটো আর লঙ্কা পেস্ট আছে বন্ধুরা, এটা দিয়ে দিই। এই লঙ্কা টমেটো পেস্টটা ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, টমেটো লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিচ্ছি।
এই ঢাকনা দিয়ে দিয়েছিল একটা খুলে।
হলুদের গুঁড়ো দিচ্ছি। কালারের জন্য অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। অল্প জল দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। আবার একটু কষবো। এবার ইয়ে দিয়ে দিলাম বন্ধুরা, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত পেস্ট করে তারপরে ছেঁকে নিয়েছি। এবার এটা দিয়ে অল্প কষিয়ে নিই। বন্ধুরা, কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম।
এখন বন্ধুরা মাছগুলি দিয়ে দিব। বন্ধুরা, হয়ে গেছে।
না, না,
নামিয়ে দিলাম।
এবার মরণের ছেলেকে দিয়ে করাবো। ওই তো, ওই করবে। কেউ ধরে ওর সাথে এত যে বানায়।
ও করে কি, খালি করে করে করে, তারপরে ওইদিকে লাগা, তারপরে এদিকে কাঠ ঢেকে রাখা, তারপরে দিয়ে দেয় মিস্ত্রিটা, এগুলো একা কাম না। হাজিরা বেশি। কোন জায়গায় করতে একটা কাঁঠাল গাছ। জামাই মুখি।
নামিয়ে দিলাম বন্ধুরা, এই যে শস্য রুই দিয়ে করলাম, হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে ঘড়ির কাঁটা 6:30 বন্ধুরা।
ভাষাটা কি ভাষাটা এখন বাচ্চা চলছে।
তা দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে বাসন মেজে টেজে রেখে তারপরে একটু রেস্ট করলাম, তা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই তারপরে যে এখন চা বানিয়ে যে এখন চা খেতে বসলাম বন্ধুরা।
এই হচ্ছে চাটা, 2 চামচ দুধ, 1 চামচ চিনি, 3 চামচ চা পাতা।
আজকেও মনে হচ্ছে কি ঠান্ডাটা বেশি, সকালের দিকে একটু ওয়েদারটা একটু ভালো হয়েছিল বন্ধুরা, তারপরে দেখি কি ওয়েদারটা ভালো না, একদম মেঘলা করে ফেললো।
দাদা ভাই দিদি ভাই চা খেতে আসছি, বিস্কুট দিয়ে চা খাবো, খুব ঠান্ডা লেগে গেছে। খেলে এসে এসো,
আজকে ঠান্ডাটা বেশি লাগছে,
খেলে এসে বলো।
বাগা দে, বাগা দে,
এই কদিন যেমন ছিল ওরকমই।
নিয়ে আয়।
যাওয়া যাবে না।
পিছন দিক দিয়ে দেখ,
একটু একটু লবণ
আর এই বিস্কুটে একটু লবণ বেশি।
খেতে ভালো লাগে না, লবণ হচ্ছে
হুম
ভালো লাগে
সবগুলো লবণ একদম।
হুম
4 প্যাকেট আনা।
এটা একটু লবণটা একটু কড়া আর কি। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। তা আমি এখানে আমার ভিডিও শেষ করলাম। Good night.